এই তুমি তো 10 লাখ টাকা দিতে গেছো। হ্যাঁ আমি কি দেখতেছি?
আচ্ছা এই লটারিটা দে, আমার টাকাটা নিয়ে আসি।
কালকে যাবনি মামা।
হ্যাঁ কালকে যাবা? আচ্ছা মা ঠিক আছে, ঠিক আছে।
মা আর বইলো না, এই যে দেখো না এবারে লটারী ধরছিলাম কিন্তু পারি নাই।
তুমি লটারিতে দিচ্ছ টাকা আর আমি দিচ্ছি তোমারে, লাভটা আমার বেশি হলো না? আচ্ছা আমি এখন আসি। হ্যাঁ
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে তো আমার একটা কথা ছিল।
আচ্ছা আমি আরেকদিন বলবো, ব্যস্ত তো একটু।
আরে একটু দাঁড়ান, কতদিন পরে আসছে কিন্তু কোনো কথাই শুনলো না, তার আগেই চলে গেল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপার? আমি কিন্তু কিছুই বুঝলাম না। দেহাও না দেহার বান করে চলে যাও, কি হয়েছে তোমার?
কি আর হবো আমার, আপনার তো কথা কওয়ার অনেক মানুষ আছে, আমার সাথে আপনার কথা কইলে কি আর না কইলে কি? যাদের সাথে আপনার কথা বলতে ভালো লাগে আপনি তাদের সাথে কথা কন।
মানে আমি আমার কার লগে কথা বললাম?
কেন আপনি জানেন না আপনি কার সাথে কথা কইছেন? আপনি আমার মামাতো বোন রায়নার সাথে কথা কইছেন। ওর সাথে কথা বলতে আপনার অনেক ভালো লাগে, ও মিষ্টি মিষ্টি কথা বলতে পারে, তাই না?
ও আরে তুমি হয়তো ভুল বুঝতেছো, আসলে আমি তো তোমার দেহার জন্যই গেছিলাম, তোমার কথা জানার জন্যই গেছিলাম। হঠাৎ করে দিয়ে তোমার মামা তো মনে এসে বললো, তারপর ওর লগে কথা বললাম আর কি। এমনকি কথা না কয়ে থাকা যায় নাকি?
আচ্ছা আপনি কি এটা জানেন না আপনি আমারে ভালোবাসেন? আমি যদি অন্য কোনো ছেলের সাথে কথা কই আপনার তখন কেমন লাগবো, সহ্য হবো? ওইরকম আমিও আপনারে ভালোবাসি, আপনি কোনো অন্য মেয়ের সাথে কথা কইলে বা অন্য মেয়ের সাথে মিশলে আমার একদমই ভালো লাগে না।
তা তো বুঝলাম। দেখ একটা বিষয় কিন্তু ভালোই হয়েছে,
কি?
এই যে যাচাই করতে পারলাম যে তুমি আমারে কতটুকু ভালোবাসো। হ্যাঁ যাই হোক সমস্যা নাই, তুমি যেহেতু না করছো এরপর থেকে আমি আর কারোর সাথে কথা বলবো না।
হ্যাঁ।
আর এই যে তুমি খালি আমার আপনি আপনি করে কও কি লিগা, তুমি বলতে পারো না?
কি? আমি আপনারে তুমি কমো না, আমার তুমি কইতে লজ্জা লাগে।
আরে ভালোবাসার মধ্যে কি আর আপনি আপনি, হ্যাঁ তুমি তুমি বলবা, ঠিক আছে? নাহলে কিন্তু আমি রাগ করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনারে তুমি করে বলবো।
আবার আপনি,
ও না না, তুমি রাগ করো না, আমি তোমারে তুমি করেই বলবো।
ঠিক আছে তাহলে তুমি যাও।
হ, বেশি দেরি হইলে মামি আবার বকবো।
আচ্ছা যাও তুমি।
ঠিক আছে, আপনি ভালো থাকেন।
আবার আপনি,
ও তুমি ভালো থাকো, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
দেখি এটা দেখি, এবার একটা মিললো না, বেটাটা খালি আসুক, এবার বাইরে রাখবো দুইরা।
কি হইছে?
মা আর বইলো না, এই যে দেখো না এবারে লটারী ধরছিলাম কিন্তু পারি নাই।
আমি তোরে কইছিলাম না যে এইসব লটারী কিনা কোনো লাভ হইব না, শুধু তো টাকাগুলো নষ্ট করলি। এই টাকাটা যদি কিছু খাইতি তাও তো শরীরে কামে লাগতো।
কি আর করবো মা, আমি তো ভাবছিলাম যে এবারে 10 লাখ টাকা শুধু আমি পাবো, কিন্তু পাইলাম না তো। এবার শুধু এই বেটাটা আসুক, দেখ আমি বাইরে রেখে দিমু।
কি কাজ কাম শেষ হইছে? কাপড় ধোয়া শেষ হইছে?
কাপড় ধুইয়া ওইদিকে শুকা দিয়ে আসছি।
খালি কাপড় ধুইলে হইব? আচ্ছা তুই এমন কে করছেন, তোরে যখন যেই কামে পাঠাই সেই কাম করতে সারাদিন শেষ করে দেস। যা রান্না করে যা, ডাল বসাই দিয়ে আইছি, ডালটা নামায় ভাতটা বসাবি, যা।
পেপার এখানে এই আজকে তো লটারী ড্র হওয়ার কথা না, আমার লটারী তো আমার কাছেই। যাই তো মিলে দেখি।
কি ব্যাপার তুমি আসছো? আমারে এত তাড়াহুড়ো করে আসতে বললে কি হইছে? কি রে?
লটারী মিলে দেখো তো।
ও আজকে লটারী ড্র হইছে। আরে তুমি এইসব লটারী কাটতে গেছো কি লেগে এই টাকাটাই নষ্ট করছো? এইসব লটারী দিয়ে কোনো কিছু হয়? হ্যাঁ
আসলে এই লটারী তো আমি টাকা দিয়ে কিনি নাই, আমি ওই লটারি আলাদের ভাত খাওয়াইছিলাম, তারপরে তারা খুশি হয়ে আমার এই লটারী উপহার দিছে।
হ্যাঁ রে, উপহার মানুষের টাকা দেখি নাই পায় না, আর তোমার উপহার দিছে তো আরো পাবা না, ফ্রি জিনিস মানুষ পায়। তারপরে মিলাই দিই, 1 1 3 3 4 4 9 9 7 7 5। হ্যাঁ এই এই দেখো তোমার টিকিটের মধ্যে 13 49 75, এই দেখো তো 13 49 75 প্রথম পুরস্কার পাইছে। এই তুমি তো 10 লাখ টাকা দিতে গেছো। হ্যাঁ আমি কি দেখতেছি, তুমি 10 লাখ টাকা পুরস্কার পাইছো, এটা তো আমার বিশ্বাস হইতেছে না।
আমি মিলে দেখছি, আমার বিশ্বাস হইতেছিল না, তাই তো তোমার কাছে নিয়ে আসলাম। আর তাছাড়া আমি যে টাকাটা তুলতে যাবো আমার তো কোনো বিশ্বস্ত লোকও নাই, আমি তো তোমারই বিশ্বাস করি, তাই তোমার কাছে নিয়ে আসলাম।
কেন তোমার মামা মামি আছে না?
মামা মামির কথা বলতেছো, তাদের আমি আগেই জানাই নাই। জানানির কি দরকার, টাকা তোলার পরেই জানামুনি।
হুম, বুঝতে পারছি, তুমি আগে জানাও না, তাদের জানাবো আমি, আর তাদের সাথে আমি একটা খেলা খেলবো।
কই গো, কই গেলা? আরে খুশি খবর আছে, কই গেলা, কই তুমি?
আরে এই যে আমি, কি হইছে? আরে তোমার এত মিষ্টি কে?
আরে বৃষ্টিকে আরে গল্প করতেছি পরে, শোনো আমার মাইয়া কো, আমার মাটা কই?
মা? আরে তুমি কার কথা কইতেছো?
আরে স্নেহার কথা কইতাছি।
স্নেহার কথা কইতেছো? এই তুমি নিজের মাইয়া থুয়া তুমি স্নেহার মা মা কইতেছো কেন লিগা? হ্যাঁ, আর মিষ্টি কেন লিগা আনছো এই কথা কও?
আরে মিষ্টি কি লেগে আনতেছি সেটা তো বলতাছি, আমার মা স্নেহা কই সেটা কও আগে।
আরে স্নেহা তো আছে আশেপাশে, তুমি কি কইবা সেটা কইছো? মিষ্টি আনছো কেন লিগা?
বড় একটা খুশি খবর আছে, জানো না বউ, জানো না, বড় একটা খুশি খবর আছে।
খুশির খবর? আরে কি খুশির খবর সেটাই তো কইবা।
ও খুশির খবর, আমার মা স্নেহা লটারী ধরছিল না, সেটা প্রথম পুরস্কার 10 লক্ষ টাকা পাইছে।
হ্যাঁ হ্যাঁ, কও কি তুমি? ও আবার কখন লটারী ধরলো?
আরে এলাকার সবাই জানে, সবাই আমার বাজারের মধ্যে ধরছে যে আপনার ভাগ্নি প্রথম পুরস্কার পাইলো, মিষ্টি খাওয়া লাগবে। তাই সবাই মিষ্টি খাওয়ায় এখন তোমার জন্য আর বাড়ির সকলের জন্য মিষ্টি নিয়ে আসলো।
হ্যাঁ, এটা কি সত্যি?
ও সত্যি 10 লাখ।
10 লাখ টাকা পাইছে? হ্যাঁ, আমার তো বিশ্বাস হইতেছে না। হ্যাঁ স্নেহা, এই স্নেহা, স্নেহা,
এই ধরো মিষ্টি, ধরো মিষ্টি ধরো।
হ্যাঁ মামি বলো।
এইদিকে আয়। এই তুই বলে লটারী ধরছস? তোর লটারী বলে আজকে ড্র হইছে, তুই বলে 10 লাখ টাকা পাইছস?
ও মামি, কিন্তু টাকা তো আমি আনতে যাই নাই।
আরে টাকা আনতে যাস না, টাকা আনতে যাবি, সমস্যা কি? কিন্তু তুই টাকা পাইছস তো?
ও মামি।
আরে মা, এই খুশি খবর তুই আবার কষ্ট।
আরে স্নেহা, আমি তো তোরেই খুঁজতেছিলাম। আচ্ছা স্নেহা, তুই বলে লটারিতে 10 লাখ টাকা পাইছস?
হ, আসলে আমি তোমাদের বলি নাই কি থেকে কি হয়ে যাব তাই আর কি।
আরে বোকা মেয়ে, কথা শোনো, খুশির খবর কি এটা লুকাই রাখতে হয়? এটা যত প্রকাশ করা যায় ততই ভালো, আর আনন্দ বাড়ে, বুঝছ না কে? তাই না?
হ্যাঁ আমি জানতাম আমার এই লক্ষ্মী মাটাই একদিন অনেক সুখী হবে, অনেক সুখী হবে।
তা মা, আমি বুঝলাম, এই যে 10 লাখ টাকা পাইছস, এই টাকা তুই কি করবি?
আরে মা, তুমি ওরে কেন জিজ্ঞেস করতেছো? এটা তো জানা কথাই, 10 লাখ টাকা তুই লাই না তোমার দিব, কারণ মামি তো মায়ের মতোই, তাই না? আর তাছাড়া তুমি তো ওরা অনেক আদর করো।
হ্যাঁ, তা আবার বলতে আমি তো আমার নিজের মেয়ের মতোই মনে করি। আরে মায়াটা আমার কাজ কাম করতে শুকাই গেছে গা।
এই যে এই পেশার বাদ দাও, ওর ঘরে নিয়ে তাড়াতাড়ি খাবার দাও। আসো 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 আসো, হ্যাঁ আসো তাড়াতাড়ি আসো।
তুই চিন্তা করিস না, আজকে থেকে একসাথে কাজ করবো, চল।
গোপাল দা, খবর শুনছেন একটা?
জি বলেন, কি খবর ভাই?
ওই যে আঙ্গুর মোহাম্মদ আলীর ভাগ্নি আছে না, Sneha, ও লটারী ধরছিল, প্রথম পুরস্কার 10 লক্ষ টাকা ওইতেই পাইছে।
Sneha, তাই নাকি ভাই? আমিও তো ধরছিলাম, পাঁচটা লটারী ধরছিলাম, একটাও পাই নাই। এই মেয়েটা এই লটারিটা পাইয়া খুব ভালো হয়েছে, ইতিম মেয়ে, মামার কাছে মানুষ, মামি খুব জ্বালাইতো। এই টাকাটা দিয়া ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দিতে পারবো, মেয়েটা চিরদিনের জন্য সুখে সংসার করতে পারবো।
আরে গোপাল দা, কপাল লাগে, কপাল লাগে, সব হইলো আল্লাহর দয়া।
জানো, এই কয়েকদিনে আমার মনে হয় নাই যে আমি আমার মামার বাড়িতে থাকি। আমার মনে হয়েছে তারা আমার মা বাবা, আমারে তারা অনেক ভালোবাসা দিছে, একদম আমারে তাদের মেয়ের মতো করে ভালোবাসা দিছে। তাই আমি সিদ্ধান্ত নিছি আমার 10 লাখ টাকা আমি তাদের দুজনের দিয়া দিব।
শোনো, তোমার টাকা তুমি যারে মন চায় তারে দিবা, সেটা তোমার সিদ্ধান্ত, আর এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি তোমার একটা কথা বলি, তোমার মামা মামি এই যে তোমারে ভালোবাসে, সেগুলো কিন্তু তোমারে ভালোবাসে না, তোমার টাকারে ভালোবাসে।
না না, আমার বিশ্বাস হইতেছে না, তারা আমারে এই কয়েকদিনে অনেক ভালোবাসা ফেলছে, টাকার লোভে তারা এইরকম করবো না।
বিশ্বাস হইতেছে না তো? তাহলে একটু পরীক্ষা করে দেখো।
পরীক্ষা? কি পরীক্ষা?
তাহলে শোনো।
মামি আর খাইতে পারবো না, খাইতে খাইতে পেটটা ভইরা গেছে।
আরে আরে খাইতে হইব না, খাইলে শরীর খারাপ করবো। নে কলাটা খা।
মামি সত্যি খাইতে পারবো না।
আরে
খা রে মা খা, বহুদিন যাবত আদর্শ পাস নাই তো খা।
আচ্ছা মা, এই যে তুই যে এই লটারী যে কিনছস, লটারিটা কই রাখছস?
মামি লটারী তো আছে, ঘরেই আছে।
আরে লটারিতে কি করবা, টাকাটা পাইলি হয়েছে, 10 লক্ষ টাকা আমগুলা পাইলি হয়েছে, লটারিতে কি করবা তুমি?
তা ঠিক আছে, তারপরে যদি ওর কাছে লটারিটা হারায় যায়, এই জন্য কইছিলাম কি আমার কাছে আইনা রাখার জন্য।
ও না না, হারাবো না, আমি যত্ন করে রাখছি।
কিরে মা, খালি যত্ন করে রাখলে হইব, ওইটা নিয়ে টাকা নিয়ে যাওয়া লাগবো না। আচ্ছা এই লটারিটা দে, আমার টাকাটা নিয়ে আসি।
কালকে যাবনি মামা।
হ্যাঁ কালকে যাবা? আচ্ছা মা ঠিক আছে, ঠিক আছে, কালকে যাবনি, কালকে যাবনি।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না, আজকে রাতটাই তো। তাতে খা খা খা, না খাইলে শরীর খারাপ করবো, বিছনায় পড়ে যাবি গা, বুঝিস না কে।
হ্যাঁ খাও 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 মা খাও, হ্যাঁ খাও খাও।
খুব মজা না?
আমার সোনার টুকরা মাইয়া, খাও।
খা।
মা দেখো তো এটা
হ্যাঁ, এটা কার লটারী?
কি জানি মা, এটা কার লটারী?
এই এটা ঘরে ছিল না, এটা তো আমার লটারী।
হ্যাঁ দেখ তো মিলছে নাকি, মিলায় দেখ।
আরে মা, আমি তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি কিন্তু মিলে নাই তো।
হ্যাঁ মিলে নাই?
কি?
হ্যাঁ আমার এইভাবে ধোকা দিলি তুই? হ্যাঁ হারাম জাদি, আমার কতগুলো অন্ন ধ্বংস করলে দুদিন ধরে। আমি কত আশা আশা রয়েছে যত্ন করতেছি এই টাকার আশায়, হ্যাঁ যে মাইয়াটা টাকা পাইবো। হ্যাঁ এই 1-2 টাকা 10 টাকা লোভ দেখাইলি আমারে।
তোমরা তো একেবারে বেশি বেশি খাওয়াইতেছিলা, যা চাইতেছিল তাই খাওয়াইতেছিলা। আমার আগে থেকে সন্দেহ হইছিল। এখন খাও, আর বেশি করে খাও।
হায় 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 রে, আমি কত গুণা টাকা দাম বাজারের মানুষের মিষ্টি খাওয়াইলাম, তুই এই মিথ্যা কথা কেন কইলি আমাকে সাথে? কেন কইলি?
আমি এই টাকার লোভে তোর কত সেবা যত্ন করতেছি।
কেন কইলি? কেন কইলি তুই? কেন কইলি? কেন কইলি? কেন কইলি তুই?
বাহ বাহ,
আরে বাবা তুমি
দেখতে আসলাম লটারী পাওয়া ভাগ্নি কেমন আছে। তো আশা তো দেখলাম খুব সুখে আছে।
আর বলো না বাবা, হ্যাঁ এই টাকা মাইয়া কত বড় মিছা কথা কইছে আমারে, টাকা পায় নাই তারপর কি লটারিতে 10 লাখ টাকা পাইছে, তাহলে এটা কেমন লাগে কও?
জানো দিহান বাবাজি, এই লটারী পাইছে কথা শুই না বাজারের সমস্ত মানুষের আমি মিষ্টি খাওয়াইছি, কতগুলো টাকা আমার নষ্ট হয়েছে এই হারামজাদির জন্য।
আমি সবই জানি। এই যে আপনারা যে টাকার জন্য তার মারধর করতেছেন, সেটা আমি একটু ওর বুঝাই দেওয়ার জন্য এই চালাকিটা করছি। আপনারা যে টাকার জন্য তার খাতির যত্ন করছেন সেটাও বিশ্বাস করতে চায় নাই, তাই ওরে একটা ছোট্ট পরামর্শ দিছি, আর সেই পরামর্শই ওর কাজে লাগছে। এই যে একটা লটারী দেখতেছেন, এই লটারিটা ভুল একটা লটারী, যেটা আমি কিনছিলাম, তবে আসল লটারিটা ওই পাইছে, আর ওই টাকাটাও তুলে নিছি। ঠিক আছে, এই পরীক্ষাটা করার জন্য এই লটারিটা আমি ওর কাছে দিছিলাম।
কি ও আসলেই টাকা পাইছে?
হ্যাঁ, টাকাটা ওই পাইছে।
তাহলে এই টাকাগুলো কই?
স্নেহা, ঘর থেকে টাকাটা নিয়ে আসো।
এই নাও।
এই এটা না সেই ওই ব্যাগ তুই না কইছিলি তোরে কি জামা দিছে?
হ্যাঁ বলছিলাম, কিন্তু সেদিন আমি তোমাদের একটু মিথ্যা কথা বলছি।
মাইয়াটা গেল কই? কি রে এই ব্যাগের মধ্যে কি?
এই ব্যাগের ভিতরে থ্রি পিস, ওই যে আমার বান্ধবী দিছে আমারে।
হ্যাঁ দিবই তো, তুই লটারিতে 10 লাখ টাকা পাইছস না, এই কথা শুই না এখন তোরে কত জনে কত কিছু দিব। আচ্ছা দাদা ওটা ঘরে রাইখায়।
আচ্ছা ঠিক আছে। মামি তুমি আমার ক্ষমা করে দিও।
এবং সেই জামার ভিতরেই 10 লাখ টাকা, আর এই টাকাটা আমি নিজে যা তুলে দিছি। আমি আপনাদের দেখাইতেছি।
হ্যাঁ এতগুলো টাকা আমার ঘরে ছিল আর আমরা কিছুই জানি না।
স্নেহা, আমি তোমার যেটা বলছিলাম সে সত্যি হয়েছে তো? শোনো, এই পৃথিবীতে বাবা মা ছাড়া কেউ কখনো স্বার্থ ছাড়া কাউরে ভালোবাসে না। এই যে দেখো, তোমার তারা টাকার জন্য ভালোবাসছে, আর যে শুনছে টাকা নাই তারা তোমার দূর দূর ছাই ছাই করছে। দুনিয়াটা ঠিক এরকমই। যাই হোক, তোমার আর এত কিছু ব্যাখ্যা দিতে চাই না। তুমি তোমার বোঝার বয়স হয়েছে, তুমি বুঝো যে তুমি এই বাড়িতে থাইকা তিলে তিলে মরবা নাকি আমার ঘরের বউ হবা।
না, আমি আর এখানে থেকে তিলে তিলে মরতে চাই না। আমি তোমার ঘরের বউ হইয়া তোমার সাথে যাইতে চাই।
হ্যাঁ চলো, এগুলো তুলো।
মামি, মামা, তোমরা যেদিন মন থেকে আমারে ভালোবাসতে পারবা, তোমাদের মেয়ের চোখে আমারে দেখতে পারবা, সেদিন তোমরা আমার শ্বশুর বাড়ি যাইও। আমি আসি।
যাই হোক, তুমি যাই বলো না কেন, আমার কিন্তু একটা জিনিস লাভ হয়েছে।
কি?
তুমি লটারিতে দিচ্ছ টাকা আর আমি দিচ্ছি তোমারে, লাভটা আমার বেশি হলো না?
হুম।
চলো।